ভালো লাগছে এখানে এসে, সত্যি কথা। হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম বা নামাজ টামাজ করেছি। যা হয় আমরা মুসলমানরা কোনো আউলিয়ার মাজারে বা দরগায় আসলে যে ভালোবাসাটুকু নিতে চাই সেটুকুই নিয়েছি। তারপরে ভোরবেলায় আমি হাঁটতে হাঁটতে একাই নদীতে গোসল করেছি, করে একটা, আমার তো কিছুই আনিনি, আমি একটা দিন ধরে আসছি। তারপর তো আমার যখন বললাম দেখছি যে ভালো লাগতেছে, আমি থেকে গেছি। আমার সব সবাই চলে গেছে, কিন্তু আমি একাই ওদের কাছে থেকে গেছি। তারপরে ওরা আমার গামছা দিয়েছে, আমি স্নান করে ওইটা পরে শুয়েছিলাম। কে যেন কে হইতে পারে তো, মানে আমার যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে। ফলে ওইটা তুলে নিয়ে করার পরে যা হয়েছে, আমার বন্ধু বান্ধব, আমার শিল্পী বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি সবাই এখনো জানেনি। তারপরে সবাই মিলে না আমাকে যে সমু নাই, কি হয়ে গেল। আমাকে সবাই আসলে খুব ভালোবাসে। আপনারা জানেন যে আপনারা আমাকে কতটা ভালোবাসা দেন। আমিও খুব উপলব্ধি করি যে আমি সত্যিকার অর্থে বলি যে আমি সমু একজন অভিনেতা হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে যতটা ধন্য, আমি অত বড় লোক বা আমার গাড়ি নেই, বাড়ি নেই, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি মানুষের ভালোবাসা পেয়ে থাকতে চাই। মানুষের মাঝে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের মাঝে ঢেলে দিয়ে যাব মানুষের দেওয়া দান।